হেল্পারহীন একা হাতে আইসিডিএস সেন্টার সামলাতে গিয়ে অগ্নিদগ্ধ হরিণখোলা একের এক কর্মী, তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। এমনিতেই আইসিডিএস সেন্টারগুলোর অধিকাংশেরই পরিকাঠামো আজও সেভাবে গড়েই ওঠেনি। অস্বাস্থ্যকর পরিবেশে এলাকার ছোট ছোট ছেলেমেয়েদের পড়ানো, রান্না করে খাওয়ানো সব কিছু সামলাতে হয় একজন কর্মীকেই। হেল্পারের প্রয়োজনের কথা বারবার সিডিপিওদের জানানো হলেও সরকার বিষয়টি সেভাবে আজও গুরুত্ব না দেওয়ায় চরম দুরবস্থার শিকার হতে হয় কর্মীদের। আর তারই জের আজ আরামবাগ থানার হরিণখোলা এক জিপির মঠ বিষ্ণুপুর 116 নম্বর আইসিডিএস সেন্টারে এক কর্মী, যিনি একটা গোয়াল ঘরের এক কোণে এই সেন্টারে একাই রান্না করেন, বাচ্চাদের সেন্টারে পড়ান, তিনি আজ বাচ্চা সামলানোর পাশাপাশি একজন মাকে খাবার দিতে গেলে তার কাপড়ে আগুন ধরে যায়। সেই আগুনে একটা পায়ের অনেকটা অংশ ঝলসেও যায়। বাচ্চাদের অভিভাবকদের হাসপাতালে অভিভাবকরাই তাদের সহায়তায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। বেদনাদায়ক এই ঘটনা প্রসঙ্গে আইসিডিএস সংগঠনের রাজ্য সদস্যা মধুমিতা ভট্টাচার্য ও তনুশ্রী ঘোষ আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাঁড়েকে ঠিক কি বললেন শোনাবো।
সেন্টারে হেল্পার নেই, আর লোকের গোয়াল ঘরে সেন্টার হয়। এবারে রান্না হয়েছে, একটা তিরপল খাটিয়ে দিয়েছে এক প্রধান, সে তিরপল খাটানোর রান্না হয়েছে। এবারে যে রান্না করে সে হাঁড়িটা মাজতে গেছে, আমি বাচ্চা পড়াচ্ছিলাম, একজন এসে বলছে, দিদিমণি আমাকে খাবারটা একটু দিয়ে দেবে? দিয়ে আমি খাবারটা দিতে গেছি, আর কীভাবে যে ওই আঁচ মানে পেছন দিকের আঁচলটা হচ্ছে যে উনুনে পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি। যখন পুরোটা ধরে গেছি তখন দেখছি দাউ দাউ করে জ্বলছে পেছনটা, আমি তখন বুঝতে পেরেছি, তার আগে বুঝতেই পারিনি কীভাবে আমি পুড়ে গেছি। এই তারপর সবাই ছুটে এসেছে, জল টল দিয়েছে, টেনে তুলে দিয়ে গেছে। তারপরে আমি আবার বাড়ি এসে ছেলে আবার এখানে ভর্তি করেছে। হেল্পার নেই, ওই একজন মানে প্রধানই রেখেছে, সে প্রধান কিছু টাকা দেয়, আমি কিছু টাকা দিই, দিয়ে একজনকে রাখা হয়েছে, সেই রান্না করে। আর হেল্পার নেই, অনেক দিন হলো হেল্পার নাই। আমার শরীর আগেও অসুস্থ হয়েছিল, আমি স্যারকে বলেছিলাম যে আমি স্যার আমার স্ট্রোক হয়েছিল, মানে ব্রেন আমার কাজ করছে না ঠিকঠাক, হেল্পার দেওয়ার জন্য বলেছি বা অন্য চার্জে একজনকে দিতে বলেছি, স্যার তো দেননি, চার্জেও দেয়নি আর হেল্পারও দেননি।
এইভাবে ঘটেছে ঘটনা।
সবথেকে বড় কথা, আমাদের আইসিডিএস কর্মীরা এতটাই, কর্মী আর হেল্পাররা, কর্মী আর হেল্পাররা এতটাই অসহায়।
দিদি, কীভাবে ঘটনাটি ঘটলো যদি একটু বিস্তারিত বলেন।
ঘটনাটা ঘটলো বলতে আমার এটা আরামবাগ প্রজেক্ট, আমার আন্ডারে 800 আমরা মেয়ে আছি। তো এই কর্মী আমার হরিণখোলা 1-এ 116 নাম্বার সেন্টার নাম্বার ওর, মঠ কৃষ্ণপুর সেন্টারের নাম। তো এই কর্মী দীর্ঘদিন ধরে একাই রান্না করে, একাই বাচ্চা পড়ায়, একাই ফ্রি স্কুল করে। আমাদের যে কী কী কাজ করতে হয় তার ভিডিও ফুটেজ আমরা আপনাদের কাছে পাঠাচ্ছি। তো কিভাবে কর্মী পুড়ে গেল বলতে, আজকে যখন কর্মী খাবার রেডি হয়ে গেছে, ওর যেহেতু হেল্পার নেই, একজনকে ও রেখেছে টাকা দিয়ে, নিজের কাছ থেকে টাকা দিয়ে, প্রধান কিছু টাকা নাকি বিয়ার করেন আর কিছু টাকা ও নিজে দেয়। দিয়ে সে তখন কি করেছে, বাচ্চাকে বাড়িতে পৌঁছতে গেছে। একটা বাচ্চাকে একা তো ছাড়া যায় না, আমাদের অনেক দায়িত্ব থাকে। সেই মুহূর্তে কোনো একজন মা বলেছে, দিদিমণি খাবারটা আমার দিয়ে দিন, আমি বাড়ি যাব। ও যখন খাবারটা দিতে যায় তখন পিছনে উনুন আর সামনে হাঁড়ি, আমাদের তো ও তো একজনের গোয়াল ঘরের সেন্টার চালায়, ওর কোনো নিজস্ব সেন্টারও নেই, পরিকাঠামো কিচ্ছু নেই ওর।
আচ্ছা, নিজস্ব সেন্টারও নেই। আচ্ছা,
আর এবার ও যখন পিছন ফিরে খাবার দিতে যায়, ওর আঁচলে আগুন ধরে যায় এবং সঙ্গে সঙ্গে পুড়ে যায়।
তারপর
পুড়ে গিয়ে ওখানে এলাকার লোকের সহযোগিতায় আরামবাগ হসপিটাল ট্রেনে তুলে দেয়। ট্রেনে করে আরামবাগ এসেছিলো। আরামবাগ হসপিটালে বার্ন ওয়ার্ডে 4 নম্বর বেডে ভর্তি করা হয়েছে। অবস্থা মানে খুবই শোচনীয়, দুটো পায়ের অবস্থা খুবই খারাপ কন্ডিশন, আমরা দেখলাম যেটা বীভৎস অবস্থা। তো আমরা প্রশাসন সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব এবং আমাদের এমপি মহাশয়ের কাছে যেন সঠিক পরিষেবাটা পায়। একজন ডিউটিরত কর্ম অবস্থায় পুড়ে গেছে আমাদের কর্মী, খুবই বেদনাদায়ক এটা। আর পরিকাঠামোর অভাব আছে, পরিকাঠামোগুলো যাতে সুস্থ করা হয়।
এই যে পরিকাঠামোর অভাব যেটা বলছেন, যে উনি যেখানেতে ডিউটি করেন, যে সেন্টার চালায়, সেটা কি গোয়ালবাড়ি?
লোকের গোয়াল ঘরে, হ্যাঁ,
এর জন্য কি আপনারা সিডিপিও অফিসে অ্যাপ্লাই করেছেন?
বারংবার অফিস জানেন, আমাদের সিডিপিও স্যারও জানেন, প্রত্যেককে আমরা প্রত্যেক ডেপুটেশনে আমরা পরিকাঠামোর ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরি। এবং আমাদের নিয়োগটা সবার আগে নিয়োগ দরকার, আমাদের হেল্পার নেই এক একটা সেন্টারে।
হেল্পার কর্মী একটা সেন্টার।
যেমন 335 নাম্বার একটা কেন্দ্র আছে হিয়াতপুর পাত্রপাড়ায়, হিয়াতপুর শেখপাড়া, সেখানে 2010 সালে কর্মী জয়েন করেছে, এখনও অবধি তার হেল্পার নেই, তাকে একাকে পুরোটা চালাতে হয়।
কি চাইছেন?
চাইছি নিয়োগ, যথাশীঘ্র নিয়োগ চাই এবং সুস্থ পরিকাঠামো চাই। আর কর্মী যে পুড়ে গেছে তার একদম চিকিৎসা খরচা যেটুকু করার সরকারকে বহন করতে হবে। আমরা চাইছি আরও উন্নত পরিষেবা, উন্নত চিকিৎসা ব্যবস্থা দিয়ে যত তাড়াতাড়ি কর্মীকে সুস্থ করা যায়, কারণ ডিউটিরত অবস্থায় একটা কর্মী পুড়ে গেছে, এটা খুব বেদনাদায়ক জিনিস।
আহত ব্যক্তির নাম কি?
আহত ব্যক্তির নাম কৃষ্ণা রায় দুবে।
কৃষ্ণা রায়। আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি রাজ্য নেতৃত্বের একজন অন্যতম সদস্য।
আপনার নাম কি?
আমার নাম তনুশ্রী ঘোষ। আমি সর্বপ্রথম বলবো যে ওনাকে সঠিক পরিষেবা দিয়ে এবং মানে সামর্থ্য দিয়ে ওনাকে তাড়াতাড়ি সুস্থ করা হোক এবং মানে অবিলম্বে আমাদের প্রত্যেকটা সেন্টারে হেল্পার এবং কর্মী যেন দ্রুত নিয়োগ হয়, কারণ একটা কর্মীর পক্ষে বা একটা হেল্পারের পক্ষে একটা সেন্টার, একা সেন্টার চালানো খুব অসুবিধা। কারণ আমরা তো সেন্টার চালাই, দেখেছি, যখন আমরা প্রি স্কুল করি তখন কোনো বাচ্চা ছুটে উঠে চলে যাচ্ছে, যেমন আমাদেরও রিস্ক থাকে, বাচ্চাদেরও প্রচুর রিস্ক থাকে।
প্রি স্কুল করতে হয়, বাচ্চাদের পড়াতে হয়,
তো একজনের দায়িত্ব সেটা পালন করা যায় না, দুজন হলে আমাদের খুব ভালো হয়। তাই আমরা সরকারের কাছে করজোড়ে মানে হাত জোড় করে আমরা চাইছি যে আমাদের যেন দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হয়, এটা আমরা বলবো। এবং পরিকাঠামোগুলো ধরুন একটা সুস্থ পরিকাঠামো, যেমন ধরুন একটা গোয়াল ঘরে একটুখানি এক ছটাক জায়গা দিয়েছে, সেখানেতে কিভাবে রান্না করা, খাবার দেওয়া, হাঁড়ি রাখা, সব সরঞ্জাম রাখা সম্ভব কি?
সুস্থ পরিকাঠামো, এভাবেই দুর্ঘটনাটা ঘটেছে।
সেটা সম্ভব নয়। একটুখানি জায়গার মধ্যে সেটা কখনোই সম্ভব নয়।
কিন্তু গোয়াল ঘরে যদি রান্না করা হয় সেই খাবারও তো বিষাক্ত হতেই পারে।
খাবারও বিষাক্ত হতে পারে, সেটা খুব সচেতন হয়ে ঢাকা দিয়ে দিয়ে আমাদের কর্মীরা যত্ন সহকারে রান্না করে, তবু তাও রিস্ক রয়ে যায়।
কর্মীকে 24 ঘন্টা অ্যালার্ট থাকতে হয়।
এলাকার লোক আর লোক, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের যদি কিছু ক্ষতি হয়ে যায় তখন আমরা কিন্তু মেনে নিতে পারবো না, আমাদের খুবই কষ্ট হবে। কারণ আমরা ছোটোবেলা থেকে বাচ্চাগুলোকে মানুষ করছি কোলে পিঠে করে এবং তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসছি। হ্যাঁ, তো আমাদের চাই যে আমাদের পরিকাঠামোটাও তাড়াতাড়ি দেওয়া হোক।
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম তনুশ্রী ঘোষ, আমি আরামবাগ প্রজেক্টের একজন আইসিডিএস কর্মী।
ধন্যবাদ।